তুই যদি আমার কথা না শুনিস তাহলে রাকিব শেষ, বুঝছিস? হুম।
বৃষ্টি।
দোস্ত নাইম, কালকের ওই বিষয় নিয়ে ভুল বুঝিস নে, তুই আমারে মাফ করে দে দোস্ত। আর রাকিব কি করলো, তোরা যে জিনিসটা বোঝাতে চালাম তুই সেটা বুঝিসনি। আর রাকিব কি রিয়াক্ট করলো, ও তো নায়ক হতে চাচ্ছে, আবার প্রেমও করতেছে। আমরা তো ভিলেন, আমাদের ভিতরে এসব প্রেম ভালোবাসা এলাও না। আমারে ভুল বুঝিস নে, মাফ করে দে আমারে।
আরে এসব বিষয় নিয়ে আমার মাথা ব্যথা নেই। একটা কাজ কর, তুই ওই দিকটা সেরে ফেলাই দে, এদিকটা আমি দেখতেছি।
দোস্ত তুই আমার উপরে কোনো ক্ষোভ রাখিস নে। আর আমরা তো ভিলেন, আমাদের আবার কিসের প্রেম ভালোবাসা? যে আমাদের ভিতর নায়ক হতে চাবে তারে একবারে সরাই দেবো।
আচ্ছা তোর বিষয়টা আমি বুঝেছি, তোর প্রতি আমার কোনো ক্ষোভ নেই। তুই ওই দিকটা দেখ, এদিকটা আমি দেখতেছি।
হুম ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বসেন। ভাই আপনার সাথে কিছু কথা ছিল আপনার পারিবারিক বিষয় নিয়ে, যদি কিছু মনে না করতেন।
আচ্ছা কোনো সমস্যা নেই, বলো।
আপনার বোনের সাথে ওই পাড়ার রাকিব তো ভাই লুতুর পুতুর করতেছে, তো রাকিব ছেলেটা কিন্তু ভাই বেশি একটা সুবিধের না।
তোদের বন্ধু, এই বিষয়টা নিয়ে তুই ঘাটাঘাটি করিস না, আর এই বিষয়টা কাউকে বলিস না, আর এইগুলো যেন বাইরে না যায়।
হুম
আমাদের একটা মান সম্মান আছে জানিস তো। আচ্ছা তাইলে থাক তুই, আমি যাই।
হুম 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 প্যাচ লাগাই দিছি।
তোর নামে এগুলা কি শুনতেছিস? হুম? তোর জন্য কি ভালোভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো না? আমাদের মাছ কি রাখবি না? আর রাকিব নিয়ে ছেলের সাথে তোর কিসের সম্পর্ক বল?
ভাইয়া, আমি রাকিবকে ভালোবাসি।
কি আমার মুখের উপরে কথা? হুম। শোন, এখন থেকে তোকে আমি যা বলবো তুই তাই করবি। তুই এখন আবার দাবার গুটি। তুই যদি আমার কথা না শুনিস তাহলে রাকিব শেষ, বুঝছিস? হুম।
এখন আমি কি করব? আমার একটাই রাস্তা, আমি এখন পালিয়ে যাব। রাকিবকে ফোন দিয়ে বিষয়টা জানাই।
রাকিবকে একটা ফোন দিয়ে দেখি তো। এ রাকিব, কোনে রে তুই? ও পুকুর পাড়ে? আচ্ছা থাক, আসতেছি।
কি করব, টেনশনে মাথা ঘুরতিছে।
কি রে, এখানে তুই একা একা কি করিস?
এই তো আসি, উড়াইকে ফোন দিলাম, ও আসতিছে, বিকালে ঘুরতে যাব।
তোর সাথে কিছু কথা ছিল রে।
বল, সমস্যা নেই।
বৃষ্টি আর তোর কথা তো ওদের বাড়ি থেকে জেনে গেছে, হয়তোবা আমাদের মধ্যে থেকে কেউ বলেছে। এখন কি করা যায় দেখ। আচ্ছা শোন, তুই ওখানে পালাই যা।
কিরে তোরা দুটোই এক জায়গা, ভালো হলো, চল।
বৃষ্টি আমাকে ফোন দিয়ে বললো, এখন কি করা যায়?
আচ্ছা তুই একটা কাজ কর, আমার খালাদের বাসা তো চিনিস, ওকে ওখানে নিয়ে চলে যা।
আচ্ছা তুই ওইটাই কর, তুই ওরে বের করে নিয়ে চলে যা, আমরা তো আসি।
এখন কি বের করে নিয়ে যাওয়া ঠিক হবে?
আরে তুই টেনশন করিস না, আমরা আছি তো, কি বলিস?
আরে হ, এটা নিয়ে অত ভাবার কি আছে, চল।
হ্যালো, কিরে তোরা কোনে? তোকে খুঁজে পাচ্ছি নে। আয়সা থাক, আসতেছি।
আচ্ছা রাকিব, তুই ভাবিকে বল গুছাই মুছাই নিতি, কাজটা দ্রুত করতে হবে।
কিরে কি প্ল্যান করতেছিস তোরা?
আচ্ছা তাহলে তোরা খালাদের বাসায় চলে আয়, আমি ওখানে চলে যাচ্ছি।
তুই যা করবি একটু দ্রুত কর।
কিরে তোরা প্ল্যানের কথা কিছু বলবি না আমারে নাকি?
আচ্ছা তাহলে শোন, তুই রাকিবের সাথে যা, আমি ভাবিরে নিয়ে আসতেছি।
আচ্ছা খালিদ চল। হ্যালো, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি রেডি হও, ওরাই যাচ্ছে, ওর সাথে চলে আসো, আজ আমরা পলাই যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বন্ধুকে পাঠিয়ে দাও, আমি রেডি হচ্ছি।
যেরকম যাচ্ছি মনে হচ্ছে আমি নিজেই বের করে নিয়ে যাচ্ছি। দেখি তো কত দূর হলো ভাবির। ভাবি রেডি হয়ে চলেন।
আমি রেডি আছি, তুমি রাস্তায় যাও, আমি ওইখানে আসছি।
আমি রাস্তায় আসি, আপনি তাড়াতাড়ি আসেন। দ্রুত ওঠেন ভাবি, ভালো করে ধরেন।
কিরে নাইম, তোর তো খালা বাড়ি থাকার কথা, আমরা তো সেখানেই যাচ্ছিলাম, সাথে আবার বৃষ্টির ভাই কিনেছিস।
সরি ব্রাদার, কিছু করার নাই, আমরা তো ভিলেন, আমাদের এখানে নায়কের কোনো খানা নাই।
এই তোর কমন সেন্স বলে কিছু নাই?
ওই আমরা ভিলেন।
লাভারের চান্স নাই।
ওই তুই নিজেকে কি মনে করিস? তুই রাতের আধারে আমাকে মারবি, আবার আমার বোনকে নিয়ে পালাই যাবি, আমি কি হাতে চুরি পরে থাকবো? তুই কি ভেবেছিস আমার বোনকে নিয়ে লটর পটর করবি? এই কালুয়া, গানটা দে তো।
তোদের মতন বেঈমান বন্ধু আর যেন কারো না হয়।
ওই আমি ভিলেন, আমার মধ্যে কোনো মায়া মহব্বত নেই। তুই আমার বোন তো কি হয়েছে, অন্যায় যেহেতু করছিস শাস্তি তোকে পেতেই হবে।
বৃষ্টি, কি হলো তোমার? বৃষ্টি, কথা বলো, বৃষ্টি কথা বলো, কি হলো তোমার? বৃষ্টি।
নাইম, তোর ক্ষোভটা তুই পূরণ করে নে, এই নে ধর। এই দুটোকে দূরে কোথাও ফেলে দিয়ে আয়, আর হুরার কাছে আমি টাকা দিয়ে দিচ্ছি, তোরা ভাগ করে নিস।